আমরা যেই রকম জনগণ, আমরা নেতা হইছে এইরকম। ওই এক এলাকার যে নেতা সোহে দেহে কম, কি দেহে বেশি না কম? ফলাফল কথা কইছে বেশি না কম রে? আবার সোহে যে কম দেহে আপসা আপসা দেহে আর কি, মানুষ ঠাওর করতে পারে না। তা এবার এলাকা দিয়ে এলে এলাকার মনে করেন এমপি, এবারে সোহে দেহে কম, তো সান্না বাজারও মাইসে খেলুই রইছে। এবারে গাড়ি নিয়ে যদি শুট করে যাই মাইসে কইতো না যে আর খেলুইও এমপি গিরিত খেলুইও, আর দাদা আতলারা দেওয়ার নাই। আমরা এমনি একটি মানুষ খেলুই রইছে, একটা আতলা লারা দিলেও তো মাইসে একটা কথা কন যায়। তো এবারে তো সোহে দেখেন আতলার মুখে নেই। তো ড্রাইভারে কইছে, শুনো, আমি যখন এলাকা দিয়া যাই গাড়ি লইয়া, যেহেন দেখবা যে মানুষ বেশি, তুমি গাড়ি হরেন দিবে। তো হরেন দিলে আমি মনে করাম যে লোকজন খেলুই রইছে, তো আমি মাথা বার কইরা মোরসার আমি সানলা উত্তর বাজারের মোরসার, তারপরে গিয়ে ওই বারানি রাস্তার মুহ, তারপরে দহিন বাজারও সিএনজি স্ট্যান্ড, এই এহেন এহেন যখন যাইবা তখন তুমি এই হরেন দিবা। আমি মনে করাম লোক হুজুরে, ওয়াহেদ হুজুরে, কবির হুজুরে, উবায়দুল্লাহ সাহেব, আর এলাকায় জাকিরে, জাকির মিয়া ওই মিষ্টি দোকানদার জাকির না, তারা সকলে মিল্লা খেলে রইছে, আমি আতলারাটা। কথা ঠিক আছে নি?
হ্যাঁ।
আমার কথা ঠিক আছে নি? কত তো সাব্যস্ত হয়েছে, ড্রাইভারের লোকে কথাবার্তা হয়েছে, তুই হরেন দিবি, আমি মনে করলাম লোক খেলি রয়েছে, তা আমি মাথা বার করে আতলারাতে মানুষ খুশি হইব। তো এই কথাবার্তা সাব্যস্ত হয়েছে। তো ড্রাইভার সাহেব যেহেন দেহে কয়েকজন লোক তারপরে মাথা বার করে আতলারে একখানো গিয়া সেটা ড্রাইভার হাইয়া হুঁ টু টু করে হরেন দিতে আছে, এবারও মাথা বার করে আতলারতে আছে। আত লাড়তে লাড়তে কতক্ষণ লাড়ন যায়, ব্যথা হয়ে গেছে না, তেজ হরেন আর সারে না। শেষ পর্যন্ত এমপি সাহেব সেটটা গেছে ওই নেতায় সেটটা সেটা কয় কি এত মানুষ আরো আইসে করতে, কয় মানুষ কইছে কেন আপনি রে? কয় তোর লোকেরা কত হইলো মানুষ দেখলে হরেন দেওয়ার, কয় দুইটা কুত্তা রাস্তাতে যায় না, আমিও যাইতাম পারি না লিখে হরেন দিছি, আপনি মানুষ করে আতলা গিয়ে না নাউজুবিল্লাহ। আরো আসতে কর, আরে জোরে কথা কেন নাউজুবিল্লাহ। খুব খেয়াল করেন শ্রীহন কথা। গত কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আপনি এক টুকরা করে কাপড় সবার মাঝে বন্টন করছেন। অবশ্যই আপনি এক টুকরা পাইছেন, আপনার রাষ্ট্রপতি হইলেও আপনি তো জনগণ, অবশ্যই আপনি এক টুকরা পাইছেন। আচ্ছা, প্রশ্ন হইল, এই নতুন কাপড়ের পাঞ্জাবি আমরা অনেকে বানাইছি, আমরা কেউ পাঞ্জাবি এত লম্বা হইছে না, আপনার তো যত লম্বা। সব আলাদা করে কেন?
আমরা যারা নতুন পাঞ্জাবি বানাইছি, কেউ এর পাঞ্জাবি এত লম্বা না, কিন্তু আপনারটা দেখছি ওখানে নেসলে সাপ, একেবারে টাকনুর উপরে পর্যন্ত। আপনার পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? আপনার এত লম্বা হয় না কেরে? কাপড় দিয়ে সকলে সমান পাইলাম। অবশ্যই আপনি কাপড় হয় চুরি করছেন, না হইলে দমক দিয়া কর্মচারীতে কাপড় বাড়াই নিছেন, না হইলে পাঞ্জাবি এত লম্বা হওয়ার কথা না। আপনি খুতবা দিতে নাইছেন শুক্রবারে, আপনি আগে পাঞ্জাবির জবাব দিয়া লন, পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? জবাব পাইয়া খুশি হইলে আপনি খুতবা দেবেন, নাইলে মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। সুবহানাল্লাহ বলবেন না? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্টের সামনে খেরুই এই কথাটা কোন পারবেন না? আমরা মেম্বারের সামনে খেরুই এই কথা কইতে, চেয়ারম্যানের সামনে খেরুই এই কথা কইতেন পারবেন? এমপি সাহেব মন্ত্রী সাহেব তো ফইলে ঠেলার লগে না। কি কারবার কি? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট সামনে তো ফলা খেরি লইছে, তো জবাব দেন, পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? ওমর চুপ মেরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি আস্তে করে দাঁড়ালেন। দাঁড়ায় কয়, ভাইয়েরা, এই পাঞ্জাবির কাপড় লম্বা হইল কেমনে? এটা কি আব্বাই বলতে হবে নাকি আমি বললেও চলবে? তা আমাদের জবাবের দরকার, কে জবাব দিলে এটা দেখার বিষয়। সুবহানাল্লাহ কয় না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি ডাক দেয়া কয়, ভাইয়েরা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ধমক দিয়েও কাপড় বেশি নেয় নাই, আমার আব্বা এমন আব্বা না, আমার আব্বা তোমরা চিনো না, আমার ছোট ভাইয়েরা অনেক দিন ধরে কাঁদতেছিল ভালো মন্দ খাবে। আমার আম্মা আব্বা যখন ঘরে গেছে, আমার আম্মা ডাক দিয়া বলছে, ও স্বামী আমার, ছেলেরা কাঁদতেছে, প্রত্যেক দিন শুকনা রুটি খাইতে খাইতে তারা অস্থির হয়ে গেছে, একটু গুস্তের ঝুল দিয়া তারা রুটি খাইতে চায়, একটু মজার খাবার খাইতে চায়। ওমর কয়, বাচ্চারা কই? কয়, বাচ্চারা তো ঘুমাই পড়ছে। কয়, ডাকো বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে ডাকা হলো। ডাক দিয়ে ওমর কয়, ও সোনা মানিকেরা আমার, ও আমার সন্তানেরা শোনো, তোমাদের জন্য মজার খাবারের আয়োজন করা হবে। ছেলেরা আনন্দে আত্মহারা, চিৎকার করে কয়, আব্বা কবে হবে? ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মদিনার প্রতিটি ঘরে যেই দিন মজার খাবার হবে।
যেই দিন মদিনার প্রতিটি ঘরে ঘরে মজার খাবার হবে, সেই দিন উমরের ঘরে মজার খাবার হবে। আর আগে না, এর আগে সম্ভব না। আমার আব্বা সেই আব্বা পাঞ্জাবি চুরি করবে, বেশি কাপড় নেবে, এটা তোমরা ধারণা করো কেমনে? মানুষকে আমরা সাফাই শুনতে চাই না, আমরা কৈফিয়ত শুনতে চাই না। তাইলে বলো পাঞ্জাবি লম্বা হইল কেমনে, এটার জবাব দাও। এবার আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে ডাক দেয়া কয়, ভাইয়ারা, আব্বাই পাইছে এক টুকরা কাপড়, আমিও তো এই দেশের নাগরিক হিসেবে আরেক টুকরা কাপড় পাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্বাই পাইছে এক টুকরা, আমি পাইছি আরেক টুকরা। বাপ বেটা যখন বাড়িতে গেলাম, গিয়া দেখে আমার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই। আমি আব্বাকে বললাম, আব্বা এই বছর বোধহয় ঠান্ডা বেশি পড়বে, আপনি একটা কাজ করেন, আমার টুকরা কাপড়টা সহ জোড়া লাগাইয়া আপনি আরাম পাবেন, বুড়া মানুষ লম্বা করে একটা পাঞ্জাবি বানান। আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড়ও বেশি নেয় নাই। আমি যে আমার টুকরা কাপড়টা আব্বারে দিয়ে দিছি, আব্বাই দুইটা কাপড় জোড়া লাগাইয়া পাঞ্জাবি বানানোর কারণে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, আমার আব্বা কাপড় চুরি করে নাই। বলো সুবহানাল্লাহ। মসজিদে নববীর ভিতরে কান্নার রোল পড়ে গেল, কান্নাকাটি শুরু হয়ে গেছে। মসজিদে নববীর ভিতরে সবার চোখে পানি। এবার মুরব্বীরা ডাক দেয়া, ইয়া আমিরাল মুমিনিন, আপনি খুতবা দেন। ওমর বলে, না, আমি বললেই তো খুতবা দেব না, তোমরা বললেই তো আমি খুতবা দেব না। ওই যুবকটা কই, যেই যুবকটা আমার সামনে তোর বাড়ি উঁচু করছিল, আবার যে প্রশ্ন করছিল, ওই যুবক কই, তারে দাঁড় করাও। সবাই মিলে যুবককে দাঁড় করালেন। পিনপতন নিস্তব্ধতা, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, মনে হয় মসজিদের ভিতরে একজন মানুষও নাই। ওমর বললেন, যুবককে আমার কাছে আসতে দাও। সবাই ভয় পেয়ে গেল, ওমরের কি মেজাজ বিগড়ে গেল নাকি, ওমর কি রাগ করলো নাকি, যুবকের গায়ে আবার আঘাত করে ফেলবে নাকি। ওমর কয়, তাড়াতাড়ি যুবককে সামনে পাঠাও। সবাই রাস্তা করে দিল। যুবক সামনের দিকে আগাইতেছে, মাথা নিচু করে, খাপের ভিতরে তরবারি।
যখন যুবক কাছাকাছি গেলেন, ওমর লাফ দিয়া নামলেন মিম্বার থেকে, হাত দুইটা ছড়াই দিলেন। যুবক লাফ দিয়া ওমরের বুকের উপরে পড়ে যায়। ওমরকে যুবক শক্ত করে ধরছে, আর ওমর যুবককে শক্ত করে ধরছে। ওমরের চোখের পানি দিয়া যুবকের পিঠ ভিজে যায়, আর যুবকের চোখের পানি দিয়া ওমরের বুক ভিজে যায়। এবার ওমর যুবককে ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, মুসলমান মনে রাখবা, যতদিন পর্যন্ত এরকম যুবক থাকবে ততদিন পর্যন্ত ইসলামের দিকে চোখ উঁচু করে বড় করে তাকানোর ক্ষমতা কারো থাকবে না। আজকে বাংলার মুসলমান আমরা কোয়ান্টিটি আছে, মুসলমানের সংখ্যা আছে 18 কোটি মানুষ আমরা, গোটা পৃথিবীতে 175 কোটি মুসলমান। আমরা কোয়ান্টিটি বেড়েছে, সংখ্যায় বেড়েছে, আমরা কোয়ালিটিতে আমরা এখনো মুসলমান হতে পারি নাই। যদি সোনার মানুষ বানাইতে চাও, আমি আবদার করে যাব, তোমার সন্তানগুলারে অন্তত 5টা বছর তুমি এই কোরআনের মাদ্রাসায় দাও, সে হালাল হারাম চিনে যাক, ফরজ ওয়াজিব চিনে যাক, গোসলের কয় ফরজ, অজুর কয় ফরজ জেনে যাক, রোজা ভঙ্গের কারণ অজু ভঙ্গের কারণ সে জেনে যাক, আর কোরআন সহি শুদ্ধ করে পড়া সে শিখে যাক। তারপরে তুমি তারে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, তারে মন যা চায় তা বানাও। মুসলমানের বাবা আগে সন্তানকে মুসলমান বানাও, ঠিক কিনা? সন্তানকে আগে মুসলমান বানান, তারপরে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যা মন চায় বানান, বিদেশ পাঠান, দোকানদারি শিখান, কন্ট্রাক্টারি শিখান, আমার কোনো আপত্তি নাই। আগে মুসলমান হবে, তারপরে ইঞ্জিনিয়ার হবে, আগে মুসলমান হবে, তারপরে ডাক্তার হবে, আগে মুসলমান হবে, তারপরে কন্ট্রাক্টর হবে, আগে মুসলমান হবে, তারপরে দোকানদার হবে, আগে মুসলমান হবে, তারপরে বিদেশ যাবে। তাইলে এই মুসলমানের সন্তান ডাক্তারি করতে গিয়া নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না। এই মুসলমানের সন্তান ওই কন্ট্রাক্টারি করতে গিয়া রডের বদলি ব্রিজের ভিতরে বাঁশ দেবে না। এই মুসলমান ইঞ্জিনিয়ারিং করতে গিয়া ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, ঠিক কিনা বলো? আগে মুসলমান বানাও। আর এই মুসলমান বানানোর জন্যে উত্তর চানলায় এই কোরআনের মাদ্রাসায় 5টা বছর পাঠাই দেন, 3টা বছর পাঠাই দেন, সে সহি শুদ্ধ করে কোরআনটা শিখুক, 40টা হাদিস মুখস্থ করুক, হালাল হারাম শিখুক। এই মাদ্রাসাটা থাকাতে আপনাদের যে কি উপকার হইছে, গরম ভাত খাইয়া তে বাচ্চা ইয়া হেন কইরালায়, আপনি যদি এই ফলাটারে দূরে দিতেন তার পিছনে 3-4 হাজার টাকা খরচ করুন লাগলো, এরপরে তে হোস্টেলও কিতা না কিতা খাইলইন, আর আপনি গরম ভাত খাওয়াইয়া তারে পাঠান, মা আইনা ভাতের ডেক্সি লইয়া টিফিন কেরিয়ার লইয়া হেগুল দেখে লইয়া ডাক দেয়, হুজুর আমরা তারে আইয়া কইয়ান কিন্তু টিফিন কেরিয়ারটা নিত। কি যে সুবিধা আপনারা পাইছেন কোরআনের এই মাদ্রাসায় পড়ানোর সুযোগ পেয়েছেন। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সুযোগ দিয়েছে, সবাই কোন আমিন।
জোরে কন আমিন। সব মাহফিল, আমি শুরুতেই বলেছি এটা মাহফিলের সিজন না আমাদের দেশে। কর্তৃপক্ষ তারা শীতকালেই চাইছিল, আমার সুযোগ নাই বইলা তারা এই গরমের ভিতরে আয়োজন করছে। আপনারা অনেক কষ্ট করেছেন। সব মাহফিল এক মাহফিল মনে করেন না। আমি মোশতাক ফয়েজী এই বছর সহ প্রায় 33 বছর মাহফিল করি। মাহফিলও কদম দিলে মাহফিলটার ওজন আমি বুঝি। আজকে মাহফিলটাতে কদম দিয়া যাই আপনারা আইছেন, আমার মন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।